পালংশাক দিয়ে চিংড়িমাছ রান্না করব আর ইলিশ মাছ ভাজা করব। সামান্য হলুদ, মরিচ, লবণ দিয়েছি পালং শাকে। খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। পালং শাকে আলাদা কোনো পানি দেব না, শাকের পানিতেই রান্না হয়ে যাচ্ছে। হালকা ঝোল ঝোল রাখবো। একটা কড়াইতে পেঁয়াজ দিলাম, সঙ্গে চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেই, সামান্য হলুদ দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, সুন্দর ফ্লেভার এসছে। এখন শাক দিয়ে দিই, শাক দিয়ে নেড়ে নেই সুন্দর করে। খুব সুন্দর লাগছে, খুবই টেস্ট, খুবই সুন্দর ফ্লেভার। ইলিশ মাছ লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিয়ে তেল গরম হলে সুন্দরভাবে মাছগুলো ভেজে নেই। মাছ ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের মধ্যে মাছগুলো দিয়ে দেব। বাদামি লাল পেঁয়াজ ইলিশ মাছের সাথে খুবই ভালো লাগছে।